LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো এমভি গ্লোরি অফ শ্রীনগর আট লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি, যেহেতু ভিডিওগুলো ছোট তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চটি ঢাকা নাজিরপুর বা লালমোহন রোডে নিয়মিতভাবে, যেহেতু রোটেশনের একটি ব্যাপার রয়েছে তাই রোটেশন সিস্টেমে দুই থেকে তিন দিন পর পর চলাচল করতেছে। তো লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কবে যেতে চান সেটি অবশ্যই ফোন করে জেনে নেবেন যে আসলে লঞ্চটি সার্ভিস কবে দিবে বা সার্ভিস বাইরে কবে থাকবে। তো চলুন এবার লঞ্চটির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে যে আসলে লঞ্চটির সার্ভের মেয়াদ, মালিকের নাম কি সেটি অবশ্যই আপনাদেরকে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে ভাড়া তালিকা আর এখানে সার্ভের মেয়াদ আর মালিকের নাম সহ এখানে লেখা রয়েছে। এটা নিচতলা ফ্রন্ট ডেক। তো গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চের জীবন রক্ষাকারী সরঞ্জাম কী কী আছে সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি অবশ্যই আপনারা জেনে নেবেন বা দেখে নেবেন। এখানে জীবন রক্ষাকারী সরঞ্জাম লেখা রয়েছে, আর এখানে ডেস্ক শ্রেণীতে যাওয়ার প্রবেশপথ, আর এখানে একটি ভাড়ার তালিকা সহ নাম্বার লেখা রয়েছে। এখানে যে নাম্বার লেখা রয়েছে এই নাম্বারে আপনার অভিযোগ বা আপনি যদি চান টিকিট কেটে রাখবেন সেটা অবশ্যই ফোন করে আপনি আপনার যে শ্রেণীতে যেতে চান সেই শ্রেণীর টিকিট অবশ্যই ফোন করে কেটে রাখবেন। এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চে যারা নিয়মিতভাবে চলাচল করতেছেন তাদের কাছে যদি আপনাদের কাছে যদি সার্ভিস ভালো মনে হয়, যেমন লঞ্চের যারা স্টাফ রয়েছে, যেমন কেবিন বয়, যে যে কেবিন বয় যারা আছেন তাদের কাছে যদি মনে হয় যে আসলে আপনাদের কাছে যদি মনে হয় যে লঞ্চের সার্ভিস অনেক ভালো, কেবিন বয়রা আপনাদের ভালো সার্ভিস দেয় দিচ্ছে, তাহলে সেটি অবশ্যই আপনারা কমেন্টে ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি কোনো অভিযোগ থাকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার অভিযোগ এবং টিকিট কেটে যদি কাটতে চান তাহলে সেটি আপনি কেটে রাখতে পারেন। তো এখন জানিয়ে দিচ্ছি এই গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। প্রায় ষোলো কোটি টাকা তৈরি করতে খরচ হয়েছে এই গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চটি। তো এই ছিল গ্লোরী অব শ্রীনগর আট লঞ্চের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।